আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি প্যারিস এফআর এগ্রো ফার্ম লিমিটেডে, আমাদের মেকাও ফার্মে। এসে হচ্ছে স্কারলেট মেকাও, পৃথিবীর সুন্দর মেকাওর মধ্যে একটা, অনেক এক্সপেন্সিভ একটা পাখি। এগুলো সরাসরি নেদারল্যান্ড থেকে ইম্পোর্ট করা হয়েছে। ইনশাল্লাহ এই পেয়ারগুলো খুব দ্রুত ব্রিড হয়ে যাবে। হ্যাঁ শখ ভাই, খাবার দেন ওদেরকে। খুবই সুন্দর পাখি, রক্তের মতো লাল টকটকে, যেমন গোলাপ ফুটে আছে পাখিগুলো। খুব সুন্দর। এখানে এক পেয়ার, তারপর আছে এখানে, এটা খুব দ্রুত ইনশাল্লাহ ব্রিডে যাবে আশা করা যায়। অসম্ভব সুন্দর একটা পাখি। কি হ্যালো, কি খাবার খেতে চলে আসছো? এত রাগ কেন? হ্যাঁ, এত রাগ করে? তারপরে এদিকে আমাদের আছে হচ্ছে গালা কাকাতু, আর আছে অ্যামাজন প্যারট আছে, রিংনেক আছে। এই যে আমাদের বাংলাদেশের মধ্যে এক পেয়ারই আছে লুটিনো গালা। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। এমনিতে নর্মাল গালা অনেক জায়গায় দেখতে পাবেন, কিন্তু এটা হচ্ছে রেড আই গালা, মানে লাল চোখের গালা। এটা সহজে কোথাও দেখতে পাবেন না। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাখি। এটাকে এখনো ব্রিডিং এ দেওয়া হয়নি, কিন্তু খুব দ্রুত এটা ব্রিডিং এ যাবে। তারপর এখানে আছে আপনার অ্যামাজন। অ্যামাজন হচ্ছে পৃথিবীর মধ্যে একটা অন্যরকম টকিং বার্ড। মোটামুটি এটা 500 থেকে 1000 ওয়ার্ড পর্যন্ত সে মুখস্থ করতে পারে, মানে অসম্ভব সুন্দর কথা বলে এই পাখিগুলা। আবার এখানে এক পেয়ার আছে, ওই যে একটা বাদরের মতো ঝুলে আছে উপরে এখানে। ইনশাল্লাহ এগুলো খুব দ্রুত ব্রিড করবে, খুব দ্রুত ব্রিড করবে এগুলা। তারপর এখানে আছে আমাদের ইয়েলো রিংনেক। ইয়েলো রিংনেক আছে এক পেয়ার, টকটকা হলুদ পাখি। হ্যাঁ, খুবই সুন্দর পাখি, খুবই সুন্দর, খুবই সুন্দর বার্ড। ইনশাল্লাহ এগুলো যখন ব্রিডিং করবে, ব্রিডিং আপডেট আপনাদের দেওয়া হবে। আর এখানে আছে একটা লুটিনো ককাটেল।
হোটেল কি একটাই? হ্যালো,
হ্যালো।
এটা আমার কামড় মারবো, দেখছেন?
হুম। আর এটা এটা কত কিউট না?
এটা কি বলে?
কামড় দিব।
আস্তে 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 আস্তে, আমি দেখাইতেছি, এটা আদর করার সিস্টেম আছে। বাবা,
দুই দিন খাওয়াইতে দে, আপনার চেনে না তো, ওই যে অনেক চেনে তো।
আসসালামু আলাইকুম।
মিক্স আছে, মিক্স
খাবার সকালে
আসসালামু আলাইকুম।
এমন এক পেয়ার পাখি না, এমন এক পেয়ার কোয়ালিটি আছে কিনা সন্দেহ।
কষাই দিয়ে এগুলো গোস্ত।